মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। রেলে কাটা পড়ে গৃহবধূর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো সালারে। রবিবার সকালে সালার স্টেশন সংলগ্ন রেল লাইনের ধার থেকে উদ্ধার হয় সুখী দাস নামে এক গৃহবধূর দেহ। পরিবারের দাবি, বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন তিনি, তবে পারিবারিক কোনো অশান্তি ছিল না। এদিন সকালে তার স্বামী কার্তিক দাস ঘুম থেকে উঠে দেখেন ঘরে নেই স্ত্রী। এরপর খোঁজ শুরু হয়। দেখা যায় রেল লাইনের ধারে এক মহিলার দেহ পড়ে রয়েছে। ঘটনাস্থলে গিয়ে দেহ শনাক্ত করে পরিবার। সকাল পৌনে পাঁচটা নাগাদ আজিমগঞ্জ থেকে কাটোয়াগামী ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় বলে জানা যায়। গোটা ঘটনায় পরিবার জুড়ে শোকের ছায়া।
যে আমার ভাইয়ের স্ত্রী আর কি সুখী দাস, স্বামী কার্তিক দাস, ওরা পারিবারিক কোনো অশান্তি হয়নি আর কি, বা কোনো ঝামেলাও হয়নি। বছর চার পাঁচেক আগে ওদের মাচার ওপরে ওরা চাষবাস করা তো লাঙলটা মাথায় পড়ে গেছিলো, পড়ে গিয়ে মাথায় একটু ব্যথা হয়েছিল, মাথায় ব্যথা হয়েছিল। তারপরে কাটোয়ার ডাক্তারকে জেকে মণ্ডলকে দেখানোর পর, ট্রিটমেন্ট করার পর একটু সুস্থ হয়েছিল আর কি। কিন্তু মাঝে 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 মানে ঝামেলা গণ্ড ব্যথাটা করতো আর কি, এবং প্রেশারও ছিল। তারপরে ওরা সারা দিনে খাওয়া দাওয়া করেছে, রাত্রিতে শুয়েছে। সকালে উঠে ভাই দেখে আর কি, ভাই মানে কার্তিক দাস, উঠে দেখে আমার স্ত্রী পাশে নাই। তারপরে এই আশপাশের বাড়িতে সব জিজ্ঞেস করে যে বউ কী কী হলো, কোথায় গেল। তারপর রেল ধার রেল লাইনের ধারে আমরা রেল লাইনের ধারে দেখছি খবর এলো যে একটা বডি পড়ে আছে। তারপর আমাদের সব ভাই বা পাড়ার লোকজন গিয়ে আর কি মোটামুটি দেখে আর কি যে হ্যাঁ কেটো দাস, স্ত্রী সুখী দাস সে পড়ে আছে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।